নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। আজ মকর সংক্রান্তি এবং মকর সংক্রান্তি উপলক্ষে আমরা ঘাটে ঘাটে আজ সকাল থেকে দেখতে পাচ্ছি মানুষের বেশ ভালোই ভিড়। এই মুহূর্তে আমরা চোখ রাখবো গঙ্গাসাগরের দিকে। গঙ্গাসাগর থেকে আমাদের প্রতিনিধি রবিন আমাদের সঙ্গে আছেন।
আপনার জন্য সংখ্যা পুরোগাই
রবিন, সকাল থেকে নানান খবর উঠে আসছে মকর সংক্রান্তি উপলক্ষে, তবে এই মুহূর্তে কিরকম চিত্র রয়েছে সেখানে একটু বিস্তারিত জানাও।
নিচে অপেক্ষা করছেন।
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, ভোর থেকেই পুণ্যার্থীদের ঢল ছিল। এখনো পর্যন্ত যে পুণ্যার্থীদের ঢল, আমি বলবো আমার ক্যামেরা পার্সন মুন্নাকে দেখানোর জন্য, এখনো পর্যন্ত যেদিকে তাকাবে শুধু কালো মাথা আর কালো মাথা।
নদিয়ার শান্তিপুর থেকে এসেছেন কণিকা শিকদার, আপনার জন্য অর্চনা শিকদার তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে।
কারণ এখনো পর্যন্ত পুণ্যার্থীরা এই মকর সংক্রান্তি পূর্ণ স্নানের জন্য, পূর্ণ স্নানের পাশাপাশি এই যে কপিলমুনি যে মন্দির রয়েছে, সেই কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য উপচে পড়ার ভিড় রয়েছে।
নদিয়ার শান্তিপুর থেকে এসেছেন কণিকা শিকদার, আপনার জন্য অর্চনা শিকদার তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে।
কারণ আজ অর্থাৎ সোমবার দিন সকাল সাড়ে ছটা থেকে মঙ্গলবার দিন ভোর সাড়ে ছটা পর্যন্ত পূর্ণ লগ্ন রয়েছে এবং এই পূর্ণ লগ্নে মকর সংক্রান্তি পূর্ণ লগ্ন, সেই পূর্ণ লগ্নে পুজো দেওয়ার জন্য থেকে শুরু করে পূর্ণ তিথির জন্য নদীতে চান করে ইতিমধ্যেই কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য উপচে পড়ার ভিড়।
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন বন্দনা কাকুরি, আপনার জন্য বসন্ত খান তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে। পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন বন্দনা কাকুরি কলসঘাট, আপনার জন্য বসন্ত খান তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে।
তবে যেটা জানা যাচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে গতকাল পর্যন্ত চুয়ান্ন লক্ষ মানুষের সমাগম হয়েছিল। তবে আজ মকর সংক্রান্তি, যেটা আমরা সকাল থেকে দেখিয়ে আসি, এই মকর সংক্রান্তি পূর্ণ লগ্ন সকাল থেকে যে পূর্ণ স্নানের জন্য ইতিমধ্যে এখনো পর্যন্ত যে মানুষের সমাগম, কত মানুষের সমাগম হয়েছে আমরা ঠিক বিকেল পাঁচটা নাগাদ সেটা জানতে পারবো।
থেকে এসেছেন মাধবী ও যশোদা, বীরভূম থেকে এসেছেন মাধবী ও যশোদা, আপনার জন্য তুলসী বাগানি তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে।
কারণ বিকেল পাঁচটা নাগাদ রয়েছে সাংবাদিক সম্মেলন, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কত মানুষের সমাগম রয়েছে হয়েছে সেই সমাগম আমরা জানতে পারবো। আমরা একটু জানার চেষ্টা করবো। কাহা সে আয়া আপনি?
आ, रांची रांची झारखंड से आया है।
कब आया?
आ, कल आया है।
अभी नहा लिया मकर संक्रांति, अभी क्या करेंगे?
हाँ, नहा लिया। अभी हम लोग मंदिर का दर्शन करेगा।
पुण्य स्नान किया है, कपिल मुनि के पास क्या मांगा आपने?
हाँ, मांगा है कि मामला हमारा सुख शांति समृद्धि हो, जितना लोग आया है सबका सुख ही मिले।
क्या मांगा?
हम लोग सत्तर लोग लगभग आया है।
कुंभ मेला चल रहा है तो कुंभ मेला चल रहा है तो
हाँ हाँ, कुंभ मेला चल रहा है, लेकिन हाँ बहुत दिन से मतलब था कि गंगा सागर आने का था, तो गंगा सागर आज देखने को मिला है।
फिर भी गंगा सागर में आया, आने में कोई दिक्कत हुआ, कोई आपने
दिक्कत नहीं हुआ, बहुत अच्छा व्यवस्था था, थोड़ा बहुत तो था, लेकिन सबको हम लोग ने टीम वर्क करके बढ़िया बना लिया, कोई दिक्कत नहीं है।
खाना पीना कोई दिक्कत रह, रहने का जगह
रहने का भी जगह मस्त है एकदम, रहने का पंडाल बनाया गया था सभी यात्रियों के लिए, बहुत मस्त था।
प्रशासन सही किया आप लोग।
एकदम प्रशासन के लोग बहुत अच्छे हैं, काफी हेल्पफुल है।
आपका नाम?
मेरा नाम जगन्नाथ महतो है।
कहाँ से आए बाबू? किस साल में कोई दिक्कत हुआ?
रांची, हाँ, कोई दिक्कत नहीं है, एकदम अच्छा किया, एकदम बढ़िया।
प्रशासन सही किया? पुण्य स्नान हुआ? कुंभ मेला में जाएंगे कि नहीं जाएंगे?
अभी तो आप शाम हो गया, अब घर निकल रहे हैं हम।
कहाँ कहाँ के रहने वाले?
रांची है, रांची झारखंड।
रांची। कुंभ मेला में नहीं जाएंगे?
नहीं जाएंगे,
गंगा सागर कैसा लग रहा है?
एक नंबर है, कोई दिक्कत नहीं है, सब एक नंबर है,
कोई दिक्कत? खाना पीना रहने का वो मुंबई मिला या पैसा दे के मिला है?
बिन पैसा में मिला है।
बिन पैसे में मिला। पश्चिम बंगाल को क्या बोलेंगे?
है?
पश्चिम बंगाल का जो सरकार है क्या बोलेंगे?
अब जो दान दक्षिणा है सब हम लोग दे देंगे गंगा माँ को। अब निकल रहे हैं।
आपका नाम?
बबलू साहू।
দেখো, পুণ্যার্থীদের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই যে ব্যবস্থা করা হয়েছে তাতে খুশি রয়েছে প্রশাসন, এই পুণ্যার্থীরা। পুণ্যার্থীরা জানাচ্ছে যে কুম্ভ মেলা থাকলেও যে গঙ্গাসাগরের যে কথায় রয়েছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে তারা পুণ্য স্নান করার পরেই তারা বাড়ি ফিরবে বা কেউ বা কোনো পুণ্যার্থী তারা আবার কুম্ভ মেলায় যাবে। তবে এখনো বলছে, এখনো একটু ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য যে এখনো পর্যন্ত যে পুণ্যার্থীদের ঢল রয়েছে, কপিলমুনি পর্যন্ত পৌঁছানোর আগে পুণ্যার্থীরা কোনো কোনো জায়গায় দু নম্বর ঘাট পর্যন্ত কোনো কোনো জায়গায় একটু দাঁড়িয়ে বিশ্রাম করছে, কারণ দীর্ঘক্ষণ তারা চলাচল করার পরে অবশেষে এই পুণ্যভূমিতে পৌঁছেছে এবং সকালের পর থেকে কিছুক্ষণ আগেই তারা পুণ্য স্নান করার পর এখন কিছুক্ষণ পরে তারা কপিলমুনি মন্দিরের দিকে যাবে এবং কপিলমুনির দিকে রওনা দিচ্ছে। তবে কপিলমুনিতে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে কয়েকটি মন্দিরের দু নম্বর ঘাট থেকে প্রায় তিনটে থেকে চারটে ড্রপ ড্রপ গেটের ব্যবস্থা করা হয়েছে, কারণ এই যে ড্রপ গেট করা হয়েছে প্রচুর পুণ্যার্থীদের সমাগম, সেই পুণ্যার্থীদের কথা মাথায় রেখে বা এই পুণ্যার্থীরা কোনো সময় এই যে কপিলমুনি মন্দির রয়েছে সেই কপিলমুনি মন্দিরে একসঙ্গে পৌঁছে গিয়ে কোনো বিশৃঙ্খলা পরিবেশ না হয় সেদিকে কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে একটার পর একটা ড্রপ গেট করা হয়েছে, যাতে অল্প অল্প করে এই পুণ্যার্থীদেরকে কপিলমুনি মন্দিরে সুষ্ঠুভাবে প্রশাসনের পক্ষ থেকে বা স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে পাঠাতে পারে। এই আমাদের সাথে একজন পুণ্যার্থী রয়েছেন, সঙ্গে কথা বলতে। আপনি कहाँ से आए आपने?
राजस्थान।
कैसा लग रहा है गंगा सागर?
अच्छा लग रहा है।
कोई दिक्कत आने में?
दिक्कत है पैदल यहाँ इतनी दूर क्यों लाके उतारा है?
कहाँ से पैदल रहा है?
चार किलोमीटर आए हम पैदल, इतनी दूर घूम के यहाँ छोड़ना चाहिए ना।
यहाँ तो गंगा सागर हर आदमी आता है, बहुत आदमी है बोल के शायद कहते हैं।
विकल्प हाई तो है, अच्छा है, बहुत अच्छा है। राजस्थान भी अच्छा है, ये भी अच्छा है।
कुंभ मेला में जाएंगे क्या?
हाँ, प्रयागराज में उधर गांव है, उधर जाएंगे तब जाएंगे हम।
कुंभ में जाएंगे। आज नहाए मकर संक्रांति पुण्य स्नान पुण्य स्नान किया आपने?
क्या?
पुण्य स्नान किया आपने?
हाँ, स्नान किया है।
हाँ, स्नान किया है ना।
स्नान करने के बाद क्या कहाँ क्या करेंगे अभी?
गवर्नमेंट जॉब लग जाऊं।
नहीं, आपका का, पूजा देंगे कि नहीं देंगे? कपिल मुनि के पूजा देंगे कि नहीं देंगे?
वहां पे दे के आए ना।
पूजा कपिल मुनि मंदिर में पूजा देंगे कि नहीं देंगे?
जॉब लगने के बाद।
जॉब लगने के बाद देंगे।
कोई मन्नत है आपका?
हाँ, मैं जॉब लग जाऊंगी तब दूंगी।
क्या मन्नत है? कौन सा जॉब के लिए आप वो कर रहे हैं?
आयुर्वेद में।
आयुर्वेद में।
हम्म।
क्या लगता है कपिल मुनि के पास पूजा देने से आपको मिल जाएगा क्या?
हाँ, हो सकता है।
तो कुछ सुना है आपने कि मन से विश्वास करता है आपने?
मैं मंदिर का नाम ही आज सुना है मैंने।
कभी आया नहीं?
नहीं।
पहली बार आया, कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
किस लिए अच्छा लग रहा है? व्यवस्था के लिए या पुण्य काम के लिए, क्या किस लिए अच्छा लगा?
हाँ, पुण्य स्थान के लिए भी अच्छा लग रहा है। और जैसे पूर्वज पहले आए थे, उन्होंने कहा अच्छा, वो आके गए हैं काफी बार दादा दादी, तो हम इसलिए आए हैं। वो तीस पैंतीस साल पहले आ चुके हैं यहाँ पे।
आप आपको कैसा लगा?
बहुत अच्छा लगा।
अच्छा लगा?
इसलिए अच्छा लगा कि इतनी सारी पब्लिक आ रहा है, इतना भीड़ आ रहा है, उसके बाद भी काफ़ी अच्छा मैनेजमेंट, खाना पीने का सारी अच्छी व्यवस्था है, कोई प्रॉब्लम नहीं है।
खाने पीने रहने का जगह, आने जाने का कोई दिक्कत?
जो प्रॉब्लम नेचुरली होती है वो तो होती है।
पुण्य स्नान किया आपने?
हाँ, पूरा स्नान किया।
अभी कपिल मुनि में पूजा देंगे कि नहीं देंगे मंदिर में?
जरूर देंगे, जरूर देंगे।
देखिए क्या मन्नत है आपका?
बस मन्नत यही है कि सब सुखी रहें, ये मेरा मैसेज है। इनका जॉब हो जाए एक छोटा सा, जरूर यहाँ पे पूजा करने आऊँगा।
अभी देंगे फिर भी आएंगे आएंगे।
अभी दे के जाऊंगा, फिर भी आऊँगा।
अभी तो कुंभ मेला चल रहा है, उधर जाएंगे कि नहीं जाएंगे?
अभी कुंभ मेला में अभी देखते हैं, मेरा खुद का जॉब है यहाँ पे मालदा डिस्ट्रिक्ट में, रेलवे में। तो
अच्छा, पहले कभी कुंभ कुंभ में किया? पहले आप?
नहीं, कुंभ में पहली बार जाना होगा, पहली बार।
हाँ, कुंभ में पहली बार जाना।
इधर, इधर भी पहली बार ही आया हूँ।
गंगा सागर में कैसा लग रहा है अभी?
काफी अच्छा फील हो रहा है, बहुत अच्छा।
अच्छा लग रहा है। क्या नाम है आपका?
राकेश मीना।
দেখো, প্রথমে একটা কথা তোমাকে জেনে রাখি, এখনো পর্যন্ত কেবলমাত্র বহু পুণ্যার্থীরা রয়েছেন, তারা প্রথমবার এসেছেন। তবে প্রথমবার এসে তাদের যে মনস্কামনা পূরণের জন্য একজন এই পুণ্যার্থীদের সঙ্গে কথা বললাম, তেনাদের একটা মনস্কামনা রয়েছে, যেটা জানা যাচ্ছে বিগত বছরে এই মন্দিরে, এই কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে বহু পুজো পুণ্যার্থীরা বহু মনস্কামনা করেন, কারণ এই মনস্কামনা তাদের পূর্ণ হয়েছে বলে বহু পুণ্যার্থীরা এই জায়গায় এসে পৌঁছেছেন এবং তারা পূর্ণ মনস্কামনা পূরণের পর তাদের আবার বিগত বছর বছর কোনো পুণ্যার্থীরা এসে আবার পুজোর জন্য পুজো দিতে থাকে। তোমরা আবার একবার বলবো যে ক্যামেরা পার্সন দেখানোর জন্য যে পুণ্যার্থীদের ঢল এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়ে উঠছে না, কারণ এখনও পর্যন্ত চলছে পুণ্যার্থীদের ঢল। কারণ এই যে দু নম্বর ঘাট, এইটা হচ্ছে কপিলমুনির একদম সম্মুখের ঘাট, আর এই সম্মুখ থেকেই কপিলমুনি মন্দিরে পৌঁছতে হয়। আর সেই কপিলমুনি পৌঁছতে গেলে বিভিন্ন রকম ডবগেট রয়েছে, প্রশাসনিক আধিকর্তারা রয়েছেন, যেমন ড্রোন শুটের মাধ্যমে কিংবা সমুদ্র সৈকতের জলপথে সব দিক থেকে নিরাপত্তা চাদর মুড়ে ফেলা হয়েছে। অপরদিকে একটু দেখানো যাবে যে এই যে পিছন দিকে রয়েছে সমুদ্র সৈকত, আর সেই সমুদ্র সৈকতে ইতিমধ্যেই কালো মানুষ দেখতে পাবে, যেখানে তাকাবে শুধু কালো মানুষের মাথা, কালো মাথা আর কালো মাথা। কারণ এখনো পর্যন্ত বহু বহু পুণ্যার্থীদের সমাগম রয়েছে। সেই পুণ্যার্থীরা এখনো পর্যন্ত পুণ্য স্নান হওয়ার পরেই কপিলমুনি মন্দিরে তারা আসছেন পুজো দেওয়ার জন্য। আর সেই পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম তাদের জন্য প্রোটোকল রয়েছে, বা যেটা প্রশাসনের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থার মাধ্যমে ধীরে ধীরে পুণ্যার্থীদেরকে এই কপিলমুনি পাঠানো হচ্ছে। কপিলমুনিতে পুজো দেওয়ার পরে বহু পুণ্যার্থীরা কেউ রাত্রি নিবাসে থাকবেন, যেখানে প্রশাসনের পক্ষ থেকে যে বিনা পয়সায় বিনা বিনা পয়সায় বা তাদেরকে এই কপিলমুনি মন্দিরে রাখা ব্যবস্থা করা হয়েছে। অপরদিকে এই পুণ্যার্থীদের জন্য সর্বদাই প্রশাসনের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে খাতে দুপুরের খাবার, রাত্রের খাবার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে।
গঙ্গাসাগর মেলায় উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আজ সন্ধ্যায় পাঁচ ঘটিকায়
কারণ এই পুণ্যার্থীরা বহু পুণ্য করে বা কোনো কিছু অসুবিধা করে না সেদিকে কথা মাথায় রেখে এইসব ব্যবস্থা করা হয়েছে।
নাঙ্গা অফিসে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে।
অপরদিকে তোমাকে একটা কথা বলে রাখি যে এই গঙ্গাসাগর মেলার জন্য যেমন তৎপর রয়েছে প্রশাসন, তেমন সুন্দরবন পুলিশ জেলা সর্বাধিক দিক থেকে নজর রেখেছে।
স্মরণকালে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের।
দীপশিখা।
ধন্যবাদ রবিন। এবার চোখ রাখবো খবরের দিকে। মাত্র চার ঘন্টা মেলা, আর সেই মেলায় কাঁকসা, পানাগড়, আউশগ্রাম, গলসি সহ হাজার হাজার মানুষ ভিড় জমান এই মেলায়। মকর সংক্রান্তি উপলক্ষে মেলা হলেও এটি মুড়ি মেলা হিসেবে এলাকায় জনপ্রিয়।
মাত্র চার ঘন্টার মেলা, আর সেই মেলায় কাঁকসা, পানাগড়, আউশগ্রাম, গলসি সহ হাজার হাজার মানুষ ভিড় জমান এই মেলাতে। মকর সংক্রান্তি উপলক্ষে মেলা হলেও এটি মুড়ি মেলা হিসেবেই এলাকায় বছর মেলা প্রাঙ্গণে নবনির্মিত মন্দির উদ্বোধন করে গলসির বিধায়ক নেপাল ঘোড়ই এদিন ফিতে কেটে মন্দির উদ্বোধন করেন বিধায়ক সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এলাকার বাসিন্দারা জানিয়েছে, বহু বছর ধরে কাঁকসার মাধব মাঠ সংলগ্ন এলাকায় মাঝ মাঠে একটি পাকিরের পাড়ে এই মেলার আয়োজন হয়ে আসছে। জানা গেছে, এই মেলা শুরুর পেছনে রয়েছে এক কাহিনী। এই পুকুরের পরেই এলাকার সমস্ত গরু নিয়ে গরু চড়াতো এলাকার রাখালেরা। রাখালেরা সারা বছর গরু চড়াতো বলেই তারা মকর সংক্রান্তির দিনে গামছায় মুড়ি আর তেলে ভাজা নিয়ে এই পুকুরে গরু চড়ানোর ফাঁকে মকর স্নান সেরে গামছায় বাঁধা মুড়ি ও তেলে ভাজা দিয়ে মকর সংক্রান্তি পালন করতেন এবং পুকুরের পরে মা মনসাকে স্মরণ করে সেখানে পুজোও দিতেন। পরে তারা স্বপ্নাদেশ পেয়ে সেখানে একটি দেবীর থান তৈরি করেন। পরে বেশ কিছু বছর পরে গ্রামের নিঃসন্তান দম্পতিরা স্বপ্নাদেশ পান যে মকর সংক্রান্তির দিনে ওই পুকুরে ডুব দিয়ে মাটি হাতড়ে যা পাবে সেটা দেবী থানে পুজো দিয়ে সেটা তারা নিজের কাছে রাখবে। পরে তারা যদি সন্তান লাভ করে ফের সেই বছর জলে ডুব দিয়ে কুড়িয়ে পাওয়া জিনিস জলে দিয়ে যায়। শোনা যায় বেশ কিছু নিঃসন্তান দম্পতি এইভাবে সন্তান লাভও করেছে। সেই কথা বিভিন্ন এলাকাতে প্রচার হতে হতেই ধীরে ধীরে বাড়তে থাকে জনসমাগম।
আস্থার উপর ভর করে বহু মানুষ আসেন এই মেলায়। স্থানীয়রা জানিয়েছেন, আগে এই পুকুর পাড়ে আসলে গোটা পাড় জুড়ে টুসুর গান শোনা যেত, তবে মোবাইল ইন্টারনেটের যুগে সেই টুসু গান আর শোনা যায় না। অন্যদিকে শীতের মরশুমে রোদে বসে মুড়ি আর তেলে ভাজা নিয়ে সপরিবারে ছুটি কাটানোয় মত্ত হয়ে ওঠেন মেলায় আসা মানুষেরা। রাখালদের তৈরি করার রীতি মেনে আজও মুড়ি নিয়ে বহু মানুষ ভিড় করেন এই মুড়ি মেলায়।
এটা হচ্ছে এটা মা গইধারাকে নিয়ে মেলাটি হয়। মেলা ঠিক বলতে এখন যেরকম ভাবে দেখা যাচ্ছে এটা বহু প্রাচীন, মানে আমার মায়ের মুখের থেকে শুনেছি যে মারা এই মেলায় আসতেন ছোটবেলায়, গরুর গাড়ি করে আসতেন আর কি। এইখানে মায়ের মন্দির এখন করা হয়েছে, কিন্তু অতি প্রাচীন যখন ছিল তখন গাছতলাতে মায়ের প্রতিষ্ঠা হতো। আহ, মা কিন্তু এখানে সারা বছর থাকেন না, মা থাকেন মাধব মাঠে, মানে যেটা পূর্ব পশ্চিম বর্ধমান পড়ছে, কিন্তু এই জায়গাটা পূর্ব বর্ধমানের মধ্যে পড়ে যাচ্ছে। তো পশ্চিম বর্ধমানে মা মাধব মঠ যে আছে কাঁকসা, সেখানে কিন্তু মা সারা বছর থাকেন, খালি একটা দিনের জন্য মা এখানে আসেন। এবং মা খুব জাগ্রত। কথিত আছে যে পিছনে যে পুকুরটি আছে, এই পুকুরটাতে চান করে ডুব দিয়ে এক নিঃশ্বাসে কেউ যদি হাতে কিছু পায়, শামুক বা যাই হোক কিছু যদি জাতীয় কিছু পায়, তাহলে তার নাকি মনোবাসনা পূর্ণ হয়, এবং এরকম হয়েছে। যে কারণে এই লোক মাধ্যমে এই মেলাটি কিন্তু এতটাই প্রচারিত প্রচলিত হয়েছে এবং সবাই খুব ভক্তি সহকারে এবং মনোবাসনা যাতে পূর্ণ হয় সেই ইয়ে কারণে এখানে আসেন এবং পুজো দেন।
শুভ মকর সংক্রান্তি। সকল গলসি বিধানসভার সমস্ত মানুষকে তার শুভকামনা জানায় শুভ মকর সংক্রান্তি। আজকে আমরা মাধব মাঠের যে গৈধারা মন্দির, সেই মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি।
এই মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন বিগত তিনশো বছর যেমন পুরনো দেখতে পাচ্ছেন, তেমনি আমার দাদা বললেন। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটার মধ্যে একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্য বলতে কি, যারা বাচ্চা হয় না তারা এই জলের মধ্যে ডুবে যে অংশটুকু পায় সেক্ষেত্রে পুরোহিত মশাইয়ের কাছে এসে সেটাকে পুরোহিত মশাইয়ের কাছে পুজো দিয়ে যখন ধারণ করে তার মনস্কামনা পূর্ণ হয়। এবং এছাড়াও এই এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আমাদের দীর্ঘদিন যেমন রয়ে গেছে তিনশো বছর পূর্ণ, তেমনি এই এটা গঙ্গার সঙ্গে যথারীতি মিলিত হয়।
এখানে মেলা দেখতে এসেছি, মায়ের গৌরীধারী যে মেলা হয়, হ্যাঁ, বছরের পর যুগের পর যুগ যে হয়ে আসছে, হ্যাঁ, বাবার আমল থেকে বা দাদুর আমল থেকে যে মেলা আমাদের এখানে গ্রামের যে মেলা মা গৌরীধারে বুড়ি, বছরের পর বছর যে গঙ্গানাথের যে পুণ্য স্নান যে হয়, হ্যাঁ, সে পুণ্য স্নান করে আমরা সবাই বাড়ির সকলকে নিয়ে এসে এখানে চান টান করে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি দিয়ে মুড়ি ফুড়ি খাবো, হ্যাঁ, মুড়ি ফুড়ি খাওয়ার পর মেলা ঘুরে বাড়ি যাবো।
দামোদর পাড়ে মকর সংক্রান্তি উপলক্ষে হুচুকডাঙ্গা এলাকার মানুষদের নিয়ে শুরু হলো পিঠে পুলি প্রতিযোগিতা। এলাকার মহিলাদের নিয়ে এই প্রতিযোগিতা সম্পন্ন হয়।
দামোদরে পাড়ে মকর সংক্রান্তি উপলক্ষে হুচুকডাঙ্গা এলাকার মানুষদের নিয়ে শুরু হলো পিঠে পুলি প্রতিযোগিতা। এলাকার মহিলাদের নিয়ে এই প্রতিযোগিতা সম্পন্ন হয় দুর্গাপুরে আটত্রিশ নম্বর ওয়ার্ডে দাতুরিয়া গ্রামের মহিলারা গৃহবধূ থেকে কাকিমা, জেঠিমা প্রত্যেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। আট বছর ধরে এই অনুষ্ঠানটি হয়ে আসছে হুচুকডাঙ্গা কমিটির উদ্যোগে। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এখানে আছে একশো পদের তৈরি পিঠে। এই প্রতিযোগিতায় চেটে পুটে স্বাদ নিতে সকলেই প্রস্তুত।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা তো আজকে তো আমাদের তো ফ্রি থাকি, কারণ আমাদের আজকে কালকে রান্না করে রাখি আজকের জন্য। আজকের দিনটা তো পুরো পড়েই থাকে। আজকে এই উৎসব হয়েছে, খুব আনন্দ পাচ্ছি। আর এই পিঠে বানিয়ে নিয়ে আসতে পারছি, আপনাদেরকে খাওয়াতে পারছি।
প্রত্যেক বছর আমরা এখানে আসি, দাদা পিঠে পার্বণ এই প্রতিযোগিতা এখানে করে, আরও অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান এই মাঠে হয়। আর আমরা সবাই মানে এখানে অংশগ্রহণ করি। আজকে আমি ব্রেড মানে বানিয়েছি, ব্রেড দিয়ে, দুধ দিয়ে, কাজু দিয়ে।
কি বছরে একবার আজকের দিনেই হয়?
হ্যাঁ।
আমি বানিয়েছি মালাই পাটিসাপটা আর পনির কদম।
কি কি দিয়ে বানিয়েছেন?
মালাই পাটিসাপটা, ওটা কাজু আর দুধের আইটেম, এটা এটা আর পুরটা রয়েছে দুধের খোয়া দিয়ে বানানো।
এখানে
এটা হচ্ছে আমাদের প্রতি বছরের ন্যায় আটত্রিশ নম্বর ওয়ার্ডে এই এই মকর সংক্রান্তি উৎসবকে সামনে রেখে আমাদের একটা পিঠে প্রতিযোগিতা হয়, পিঠে পুলির একটা প্রতিযোগিতা হয়।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে রাত আটত্রিশ নম্বর ওয়ার্ড, রাতুরিয়া মৌজা এবং হুচুকডাঙ্গা পিকনিক স্পট।
মালদায় বারো দিনের মাথায় ফের শুট আউটের ঘটনায় এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দলের নাম পরিবর্তন করে অঙ্কি তৈরির দল করা হোক। এর আগে পুলিশ সুপার বদল করা হয়েছিল, এবার পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর বদল হওয়া প্রয়োজন। সাধারণ মানুষের সুরক্ষা নেই। তৃণমূল কর্মীরা যে জঙ্গি সংগঠনের সঙ্গে যোগ নেই তা বলার আর জায়গা নেই।
মাননীয় মুখ্যমন্ত্রীকে এবার অন্তত বলাই যেতে পারে যে উনি দলের নাম পরিবর্তন করে টেরোরিস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই ধরনের নাম দিতে পারেন। দুর্ভাগ্যজনক হচ্ছে যে রাজ্যে ভবিষ্যতের রাজনীতির কাছে অত্যন্ত খারাপ চিত্র তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে বা দল হিসাবে ওনারা তুলে ধরছেন। মালদায় ওনাদেরই জনপ্রতিনিধি প্রথমে মারা গেলেন, তারপরে ওনারা বললেন বড় মাথা বড় মাথা, এক মাথাকে ধরার পরে সে বলল আরও বড় মাথা আছে। এই বিষয়টি সমাধান হওয়ার আগে আবার গুলিবিদ্ধ হয়ে আরেকজন মারা গেলেন, দুজন আহত হলো। ভাষা নেই প্রকাশ করার। আমি তো বলবো যে রাজ্যের আইন শৃঙ্খলা যে জায়গায় পৌঁছেছে, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর আমরা পদত্যাগ বারংবার চাই, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি যে কেন্দ্রেরও হস্তক্ষেপ প্রয়োজন।
মঙ্গলবার সকালে নকশালবাড়ির মিয়াবন্তি এলাকায় টহলদারির সময় নেপাল থেকে ভারত ও গরু ছাগল পাচার করার সময় এসএসবি কে দেখে গরু ও ছাগল রুখে দিল পাচারকারীরা। ঘটনায় পাঁচটি গরু ও চারটি ছাগল বাজেয়াপ্ত করে এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন মদনজোত ক্যাম্পের জওয়ানেরা। পরে বাজেয়াপ্ত গোবাদি গরুদের নকশালবাড়ি থানা সম্পন্ন করে এসএসবি। সীমান্তে পাচার রুখতে বরাবর নজরদারি রাখে এসএসবি জওয়ানেরা। এর আগেও চীনা রসুন সহ একাধিক সামগ্রী পাচার রুখেছিল এসএসবি। মঙ্গলবার সকালে নকশালবাড়ির মিয়াবস্তি এলাকায় টহলদারির সময় নেপাল থেকে ভারত গরু ও ছাগল পাচার করার সময় এসএসবি কে দেখে গরু ও ছাগল রেখে পালালো পাচারকারীরা। ঘটনায় পাঁচটি গরু ও চারটি ছাগল বাজেয়াপ্ত করে এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন মদনজোত ক্যাম্পের জওয়ানেরা। পরে বাজেয়াপ্ত গবাদি পশুদের নকশালবাড়ি থানা সম্পন্ন করে এসএসবি। সীমান্তে পাচার রুখতে বরাবর নজরদারি রাখে এসএসবি জওয়ানেরা। এর আগেও চীনা রসুন সহ একাধিক সামগ্রী পাচার রুখেছিল এসএসবি। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।